একবার একটা জঙ্গলে বৃষ্টির মরশুম শুরু হয়ে গেল। ওই জঙ্গলে একদিন রাত্রিবেলা খুব ঝড় বৃষ্টি হচ্ছিল। তখন মিঠু তোতা এলো টুনির বাড়িতে। টুনি, তুমি কি বাড়িতে আছো? একটু দরজাটা খুলবে? আরে মিঠু তোতা, তুমি এত বৃষ্টিতে, ভেতরে এসো। টুনি, আজকে বাইরে সারাদিন ধরেই বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তোমার হাতের খিচুড়ি তো খুব সুন্দর খেতে, তাই ভাবছিলাম যাই তোমার সাথে একটু দেখা করে আসি। আর যদি তুমি খিচুড়ি বানাও তাহলে আজ রাতে দুজনেরই খাওয়াটা ভালোই হবে। নিশ্চয়ই বানাবো মিঠু তোতা, আমারও আজকে খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে। ঠিক আছে টুনি, তাহলে আমি বাড়ি থেকে চাল, ডাল, তেল, মশলা এগুলো নিয়ে আসছি। তুমি শুধু সবজিটা জোগাড় করো, কারণ তোমার ক্ষেতের সবজি তার স্বাদ অপূর্ব। সেই সবজি দিয়ে খিচুড়ি বানালে তার স্বাদ আরো বেড়ে যাবে। ঠিক আছে মিঠু তোতা, আমি এখনই গিয়ে সব সবজি জোগাড় করছি। এরপর টুনি ওর সবজির ক্ষেতের দিকে গেল আর সেখান থেকে কিছু সবজি তুলে নিল। তারপর বাড়ি চলে এলো। অন্যদিকে মিঠু তোতা বাকি জিনিসগুলো জোগাড় করে টুনির বাড়িতে এলো। তারপর ওরা দুজন মিলে সবকিছু জোগাড় করে খিচুড়ি রান্না শুরু করে দিল। টুনির বাড়ির পাশে থাকতো কালো কাক আর কাকের বউ কোকিলা। ওরা দুজনেই খুব বদমাশ আর হিংসুটে ছিল। খিচুড়ি রান্নার গন্ধ ওদের ঘর অব্দি পৌঁছে গেল। আরে বাহ, টুনির বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে মনে হয়, কি সুন্দর গন্ধ আসছে। এই গন্ধে তো জিভে জল চলে আসছে আমার। সত্যি চারিদিকটা কেমন খিচুড়ির গন্ধে ম ম করছে। হ্যাঁ, কিন্তু এসব বলে আর কি লাভ আছে? খিচুড়ি তো ওরাই খাবে, আমরা তো আর খেতে পারবো না। আমাদের সারা রাত শুধু এই গন্ধ নিয়েই কাটাতে হবে। কেন আমরা খিচুড়িটা চুরি করতে পারি না? একটা কিছু বুদ্ধি বার করতে হবে। আরে এই বৃষ্টির মধ্যে KhichuriChuri করবে কি করে? টুনি খিচুড়ি রান্না করছে, এরপর খাওয়াও হয়ে যাবে। এই বৃষ্টিতে তো ওরা আর কেউ বাইরে বেরোবে না যে এই সুযোগে আমরা গিয়ে খিচুড়িটা চুরি করে নেব। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা কোথাও লুকিয়ে লুকিয়ে দেখতেও তো পারবো না। হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছ। বৃষ্টির মধ্যে এভাবে চুরি করার অনেক সমস্যা আছে, তাই আমাদের একটা বুদ্ধি বার করতেই হবে।
এরপর কিছুক্ষণ বাদে টুনি আর মিঠু তোতার খিচুড়ি রান্না হয়ে গেল। বাহ টুনি, খিচুড়ি থেকে এত সুন্দর গন্ধ আসছে যে মনেই হচ্ছে খিচুড়ি খেতেও খুব সুস্বাদু হবে। তাহলে আর দেরি কিসের মিঠু তোতা, তাড়াতাড়ি চলো আমরা খিচুড়ি খেতে শুরু করে দিই। ওরা দুজনেই যখনই খিচুড়ি খেতে যাবে তখনই, টুনি, তুমি কি বাড়িতে আছো? একটু দরজাটা খুলবে? দয়া করে খোলো না। আরে কোকিলা, তুমি এত রাতে বৃষ্টির মধ্যে এখানে কি ব্যাপার? কিছু কি হয়েছে? অনেক বড় সর্বনাশ হয়ে গেছে টুনি। কালো কাক সেই সকালে ঘর থেকে বেরিয়েছিল কিছু খাবার জোগাড় করবে বলে এই বৃষ্টিতে, কিন্তু এখনো বাড়িতে ফেরেনি। তাই বড় চিন্তা হচ্ছে, জানি না কোথায় গেছে, কি করছে। এত তো দেরি হবার কথা নয়। আমার মনে হচ্ছে কোনো বিপদ হলো কিনা, এই ভেবে ভেবে তো আমার প্রাণটাই বেরিয়ে যাচ্ছে। তুমি আমাকে একটু সাহায্য করো টুনি। কিন্তু কোকিলা, কালো কাক কোন দিকে খাবার খুঁজতে গেছে সেটা তো আর আমি জানি না। তাহলে আমি কি করে কালো কাককে গিয়ে খুঁজে নিয়ে আসবো? আর বিপদ হলেই বা জানতে পারবো কি করে? এই বৃষ্টিতে তো সেটা জানাও সম্ভব নয়। তাছাড়া এখন রাতও হয়ে গেছে, অন্ধকারে কিছু দেখতেও পাবো না। আরে হ্যাঁ, আমি জানি তো কোথায় গেছে কালো কাক। আমাকে বলে গিয়েছিল যে যদি আমার আসতে দেরি হয় তাহলে তুমি জানবে ওই পুরনো বটতলার ওখানেই আমাকে তুমি খুঁজে পেয়ে যাবে। কিন্তু পুরনো বটতলার ওখানে যেতে আমার ভয় করছে টুনি। শুনেছি ওখানে নাকি একটা পেতনি থাকে। তুমি আমাকে একটু উপকার করো, যদি ওখানে কালো কাক থাকে তাহলে একটু খুঁজে এনে দাও। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কোনো ব্যাপার না, আমি নিজেই চলে যাব। এমনিতেই এই বৃষ্টিতে ভিজে ভিজে আমার সকালের দিকে একটু জ্বর এসেছিল, কিন্তু তাতে কি হয়েছে, নিজের কাজ তো নিজেকে করতেই হবে। আরে কোকিলা, আমি কখন তোমাকে বললাম যে আমি তোমাকে সাহায্য করব না। আর এই জ্বর শরীর নিয়ে তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখন বাড়িতে যাও। পুরনো বটতলার ওখানে আমি আর মিঠু তোতা গিয়ে কালো কাককে খুঁজে নিয়ে আসবো, তুমি নিশ্চিন্তে বাড়িতে যাও। এরপর কোকিলা ওখান থেকে চলে গেল। টুনি ঘরে এসে মিঠু তোতাকে সব কথা বলল। তারপর ওরা দুজনেই উড়তে উড়তে এই বৃষ্টির মধ্যে ওই পুরনো বটতলার কাছে এলো, কিন্তু সেখানে এসে কোথাও কালো কাককে দেখতে পেল না। আরে কালো কাক তো এখানে কোথাও নেই। ছাড়ো না টুনি, বাদ দাও, তুমিও কি ঝামেলার মধ্যে পড়ে গেলে। আমার তো মনে হয় আমাদের এখানে আসাই উচিত হয়নি। ওদের দুজনকে আমার একটুও বিশ্বাস হয় না। আমার তো মনে হচ্ছে ওদের কোনো বদ মতলব আছে। অন্যদিকে ওরা দুজন ঘরে না থাকার জন্য কোকিলা টুনির ঘরের কাছে এলো আর জানালা দিয়ে ঘরের ভেতরে ঢুকলো আর খিচুড়ি নিয়ে ওখান থেকে পালিয়ে গেল। এই দেখো টুনির হাতের তৈরি গরম গরম খিচুড়ি, একেই বলে ভাগ্য। ওদের ভাগ্যেই ছিল না খিচুড়ি খাওয়া। ওদিকে টুনি আর মিঠু তোতা উড়তে উড়তে বাড়ি চলে এলো আর বাড়িতে এসে দেখলো সেখানে খিচুড়ি নেই। দেখলে তো টুনি, আমি তো আগেই বলেছিলাম এই কালো কাকার কোকিলা এমনিতেই বদমাশ, ওদের মাথায় নিশ্চয়ই কোনো বদমাশির বুদ্ধি এসেছিল, তাই কায়দা করে খিচুড়ি নিয়ে চলে গেল। তুমি একদম ঠিক বলেছ মিঠু তোতা। এরপর টুনি উড়তে উড়তে কালো কাকার কোকিলার বাড়িতে এলো আর জানালা দিয়ে দেখলো ওরা দুজন ওদের তৈরি করা খিচুড়ি খাচ্ছে। কোকিলা, খিচুড়ি যখন খাবার এতই ইচ্ছে হয়েছিল তখন আমার থেকে একটু চাইলেই পারতে, কি দরকার ছিল এভাবে চুরি করার? খিচুড়ি আমি আবার রান্না করে নেব, কিন্তু আজ থেকে তোমাদেরকে এই জঙ্গলের আর কেউ কখনো বিশ্বাস করবে না। তখন তোমরা বুঝতে পারবে সত্যিকারের বিপদে পড়লে কেমন লাগে। কি যাতে কথা বলছো তুমি? যাও যাও এখান থেকে, আমাদেরকে একদম বিরক্ত করতে এসো না। এরপর টুনি ওখান থেকে চলে গেল। শোনো টুনি, আমাদেরকে ওদেরকে জব্দ করার জন্য একটা বুদ্ধি বার করতে হবে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি মন দিয়ে শোনো। এরপর মিঠু তোতা ওর সব পরিকল্পনার কথা টুনিকে বলে দিল।
এরপর পরের দিন সকাল হলো। টুনি আর মিঠু তোতা উড়তে উড়তে কালো কাক আর কোকিলাকে খুঁজতে বেরোলো। তারপর দেখলো ওরা একটা গাছের ডালের ওপর বসে রয়েছে। তারপর ওরা দুজনে সেখানে এলো আর নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। শোনো টুনি, কালকে কালো কাক আর কোকিলা খুব বুদ্ধি করে আমাদেরকে বোকা বানিয়ে KhichuriChuri করে নিয়েছিল, কিন্তু আজকে আমরা দুজন ক্ষীর বানাবো, আর সেই ক্ষীর আমরা ঘরের মধ্যে খাবো না, আমরা ক্ষীর নিয়ে এখানেই চলে আসবো। তাহলে আর ওরা নাকে গন্ধও পাবে না, আর কায়দা করে আমাদেরকে বোকা বানিয়ে ক্ষীরও চুরি করতে পারবে না। বাহ মিঠু তোতা, এটা তো দারুণ বুদ্ধি। তাহলে তুমি চাল নিয়ে এসো, আমি কাঠ জ্বালিয়ে দুধ গরম করতে বসাই। ক্ষীর তৈরি হয়ে গেলে আমরা ক্ষীর নিয়ে এখানে চলে আসব, তারপর আনন্দ করে পেট ভরে ক্ষীর খাবো। এই কথা বলে ওরা দুজনেই ওখান থেকে চলে গেল।
দেখো কোকিলা, ওরা কি বোকা, আমাদেরকে লুকিয়ে নাকি ক্ষীর খাবে। আমাদের হাত থেকে এই জঙ্গলে কিছুই বাঁচতে পারে না, ওরা সেটাও জানে না।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ। ওদের এই কাণ্ড কারখানা দেখে আমার তো খুব হাসি পাচ্ছে। এবার তাহলে চলো আমরা টুনির ঘরের সামনে কোথাও বসে অপেক্ষা করি। ওদের ক্ষীর বানানো শেষ হলেই আমরা ওখান থেকে ক্ষীরটা চুরি করে নেব, সুযোগ বুঝে।
হ্যাঁ কোকিলা, তাই চলো।
অন্যদিকে টুনি ওর ঘরে বসে ক্ষীর রান্না করছিল, আর অন্যদিকে মিঠু তোতা উড়তে উড়তে গেল চিলের কাছে। চিল দাদা, তোমাকে একটা কথা বলবো বলে এসেছিলাম। আজকে আমি আর টুনি তোমার জন্য মিষ্টি ক্ষীর বানিয়েছি। তুমি এই জঙ্গলেই থাকো, তোমাকে তো রান্না করে দেবার কেউ নেই, কিন্তু তোমারও তো ভালো মন্দ খেতে ইচ্ছা করে বলো। আমরা তোমার কষ্টটা বুঝি চিল দাদা, তাই দয়া করে আজকে তুমি ক্ষীর খেতে আসবে কিন্তু। তবে আমাদের বাসাটা অনেক ছোট, তাই আমরা ওই জঙ্গলের নিম গাছের নিচে তোমার জন্য ক্ষীর রেখে দেব।
ঠিক আছে মিঠু তোতা, আমি নিশ্চয়ই যাব ক্ষীর খেতে। অনেকদিন ক্ষীর খাইনি, তাই আমি খুব খুশি হয়েছি।
এরপর ক্ষীর রান্না হয়ে গেল। টুনি আর মিঠু তোতা ক্ষীর নিয়ে ওই জায়গায় এসে উপস্থিত হলো, আর কালো কাকার কোকিলা ওখানে ওই গাছের ডালের উপরেই বসে সব দেখছিল। আরে মিঠু তোতা, আমরা তো জল আনতেই ভুলে গেছি।
জল ছাড়া ক্ষীর খাবো কি করে? খেতে খেতে যদি জল তেষ্টা পেয়ে যায় তখন কি করব? তাই চলো আমরা গিয়ে আগে জলটা নিয়ে আসি।
এরপর ওরা দুজনেই ওখান থেকে চলে গেল।
আরে ওরা দুজনে কি বোকা, দুজনে একসাথে জল আনতে চলে গেল। যাই হোক, ভালোই হয়েছে। এবার তাড়াতাড়ি চলো আমরা খেয়ে নিই।
এরপর ওরা দুজনেই ক্ষীর খাচ্ছিল। অন্যদিকে টুনি আর মিঠু তোতা একটা ঝোপের আড়ালে বসে সব দেখছিল। কিছুক্ষণ পর ওখানে চিল এলো, আর ওখানে এসে চিল দেখলো কালো কাক আর কোকিলা ওর ক্ষীর খাচ্ছে। তখন চিল খুব রেগে গেল আর ওদের দুজনকেই মারতে শুরু করে দিল। বদমাশ কালো কাক আর কোকিলা, তোদের দুজনকে আরো মারা উচিত, কিন্তু আমার দয়ার শরীর, তাই আমি তোদেরকে ছেড়ে দিলাম। এরপর যদি আমার কোনো খাবারে তোরা নজর দিস, তাহলে তোরা আর আমার হাত থেকে রেহাই পাবি না। টুনি আর মিঠু তোতা আমাকে এখানে ক্ষীর খাবার জন্য নেমন্তন্ন করেছিল, আর তোরা আমার ক্ষীর খেয়ে নিলি। আর যদি কোনোদিনও কারোর খাবারে নজর দিতে দেখেছি, তাহলে দেখিস তোদেরকে আমি কাবাব বানিয়ে আগুনে ঝলসিয়ে খেয়ে নেব, কথাটা মনে রাখিস।
এরপর চিল ওখান থেকে চলে গেল। এরপর টুনি আর মিঠু তোতা ওখানে এলো। অন্যের খাবার কেড়ে নিলে কেমন লাগে কালো কাক আর কোকিলা, তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পারছো।
ঠিক হয়েছে, তোমাদের দুজনের উচিত শাস্তি হয়েছে। এবার যদি কারোর খাবারের দিকে নজর দিয়েছো, তাহলে আমি নিজে গিয়ে চিল দাদাকে ডেকে নিয়ে আসবো। আর এইবার কিন্তু চিল দাদা তোমাদেরকে ছাড়বে না, বলে রাখলাম।
এরপর ওরা দুজনেই ওখান থেকে চলে গেল। কালো কাক আর কোকিলা সেদিনের বৃষ্টির রাতের ঘটনার জন্য উচিত শাস্তি পেয়েছিল।